চলেন চলেন ভাইয়া,
পদ্মার ইলিশ না?
কি মাল
পদ্মার এটা দেখছেন, এই আবার নিয়ে আসলাম, এই দেখেন বড় বড় ইচ্ছা।
মাত্র নিয়ে এলেন, বড় বড় এই যে লরে, কত বড় বড় ইলিশ হালিম ভাই বিক্রি করতেছে পদ্মার ইলিশ, দেখেন। নিলাম কত হয়েছে? তাজা মাছ, একদম তাজা, একদম তাজা দর্শক।
আই পাঙ্গাসের বাইকের পাঙ্গাস মালে ভালো পদ ভালো খাবেন ভালো আসছে লিলি লিলি পাপ্পা।
এটা ধরা পড়ছে আজ। এটা কি আর ভাই? এই যে পাঙ্গাস দর্শক দেখেন চলে আসছে। মাশাআল্লাহ দর্শক দেখেন একদম তরতাজা ইচ্ছা না ভাই? ওই কি মাছ? দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে 17 জুন মঙ্গলবার, তো সময় হচ্ছে সকাল 7টা বাজে। তো এই বাজার কিন্তু সকাল 6:30 থেকে আর কি 7:30 পর্যন্ত পদ্মার টাটকা মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আমি কিন্তু প্রতিদিনই আরোদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। তো আজকেও দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
5000 টাকা, আয় 5000, আয় 5000 টাকা, আয়
দুইটাই 5000।
দুটা 5 কেজি কোন?
5000, আয় 5000 টাকা, আয়
না মিয়া, দুইটা 2 কেজি হয় না, 5 কেজি হয়
না,
5000 টাকা,
কোথাতে?
5 কেজি না করলে হয়নি, কাস্টমার দূরে আইব।
5000, আয় 5000 টাকা, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 টাকা, 5000 টাকা, 5000,
5000।
দেখবো, লাইভে
একটা হচ্ছে
5000, 5000, 5000,
দেখবো যে ভাই সে দুটা 5 কেজি 5000
1 কেজির বেশি হবে, আর একটা হচ্ছে 1 কেজি হবে।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000,
কমই বুঝে মাছ তো দিন শেষে কাস্টমারই খাইবো না, কাস্টমার কমই বুঝে। আমার বাপ দাদার আগে বেচছে মাছ, বড় মাছ, বলবো 5 কেজি
5000।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
কাল বন্যা গেছে, আগে মাপই না জায়গা ছিল না, কাস্টমার কি বুঝলো?
পদ্মার ইলিশ।
5000, 5000, 1 1.5 2.75, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, এই 500 টাকা।
আজকে কি কাস্টমার কম নেই আলী ভাই? কাস্টমার কম আজকে। এ কয়দিন তো 6000 উঠাই দিত।
2200, 2200 টাকা, 2200 টাকা, তাজার ঘরে তাজা, 2200 টাকা, 2200 টাকা, টান দাও।
তাজা রে, এটি মাত্র ধরা পড়ছে। 2200 না ভাই? 2200 টাকায় বিক্রি হলো। কয়টা ধরা পড়ছে আজ? এটা কি আর ভাই?
তলায় না?
ওই তল্লা গেল।
একটাই ধরা পড়ছে আজকে।
তোল্লা তোল্লা কত?
আর মরে গেছে কেমনে? মরে গেছে না?
আর 2500, 2500,
হ্যাঁ, এগুলো হচ্ছে তল্লায়।
2500 আকর্ষণ।
কয় কেজি ভাই এটা? 2 কেজি না?
এই তো ভালো করে ওঠা, ভালো করে ওঠা, বড় করে দেখাই পারো না, হস্তা যাবে না
2 কেজির বেশি না। আমি হস্তা কই, মাছের দাম আছে, হস্তা নাই মাছ।
4000, 3500, 3500,
দম আড্ডি বেজে গেছে।
2.5 কেজি হবে দর্শক, 3500 টাকা ধরা হলো।
3500, 3500, 3500, 3500 এক, 3500 দুই, 3500, 3500 টাকা,
কানসা দেখেন একদম টকটকা লাল, মাত্র মারা গেছে এটা, তাজা মরা।
এক্ষুনি মরছে।
3500, 3500 এক, দুই, আড়াই, পৌনে তিন, আর 35।
হ্যাঁ উত্তম ভাই কি হয়েছে? হ্যাঁ কেডা পাইলো? কেডা পাইলো?
কত?
মোহাম্মদপুরের রং বাসে পাইলো নি?
আগের জায়গায়।
হ্যাঁ দেখেন পদ্মার কাতল দর্শক, 3500।
আর কত? 28। আর 35, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35, হ্যাঁ 3500, জায়গাটা দিয়ে দেন।
কাতলটা তাজা দর্শক, একদম তাজা। কাতল মরে নাই না ভাই?
3500, 3500, ওই গেল। আর 3500, 3500, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5500 এক, 5000,
কাতলটা তাজা দর্শক, 4500। হ্যাঁ গরুপদ বড় ডাক দিছে। 5000, 5500। হ্যাঁ এটা নদীর। 5500,
5500, 5500, 5501, 5500, 6000, 6000, 6000, 6000, 6001,
2, 6000। হালিম ভাই 6000। মাছটা হবে দর্শক 5 কেজি, 5 কেজি হইব না ভাই?
6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, ওইটা কেটে দেন।
5 কেজি, 5 কেজি হইব। হ্যাঁ
6500 টাকা এক, 6500 টাকা টান করবো তো।
6500 গুরুপদ পাইলো।
ওইটা কেটে দেন।
1200 থেকে 1300 টাকা কেজি পরে কাতল। কি দাদা
ঠিক আছে, সমস্যা নাই।
নিলাম কত হয়েছে? 4000 টাকা নিলাম হয়েছে না? পদ্মার বাচা আর হচ্ছে এই ইলিশ 4000 টাকা নিলাম হয়েছে।
700, 800, 800, 800, 800 800, 800, 800 টাকা।
800 নি পদ্মার ইলিশ নি ভাই এটি?
পদ্মার ইলিশের মতো নেই।
হ্যাঁ
800 টাকা, 800, 800, 800
এই কটা কত হয়েছে? ওই 1900। হ্যাঁ, এই কটা ভালো হয়েছে।
800, 800, 900, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা টান দেন।
900 টাকা। গরু কত পাইলো? 900। গরু কত পাইলো? 900।
2021, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা,
150 না? এই কটা পথ ভালো,
150 টাকা, 150, 24, 24 হাজার, 24, 24,
এই কটা পথ ভালো মুরব্বী।
24, 24, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 মাছ নাই, 2400 টাকা, 2400, 2400 টাকা, 24, 2400, 25, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা দেন।
2500, 2500 টাকা বিক্রি হলো দর্শক, প্রায় 3 কেজির মতো হবে।
পাতিল যাবে যাবে। 800।
কত নিছে ভাই এ কটা?
1050।
1050। ভালো হয়েছে মাশাল্লাহ। 1050 মুরব্বী কিনে নিল। ফয়সাল ভাই কি কি মাছ?
এই যে দেখেন ভাই,
ও তাজা একদম না, তাজা তাজা মাছ নিলামে যাচ্ছে। এই যে বড় ভাই কি মাছ? বাচ্চা মাছ। তো এরকম একটু পরপরই মাছ দর্শক এখানে আসে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আমি কিন্তু প্রতিদিনই দেখাই আপনাদেরকে।
21, 21, 22, 22, 27, 25, 25, 26, 26, 28, 28, 29, 32, 3200। মা সাদা লিখি রক্ত আছে ভাই, 32, 32, 35, 35, 35, 35, 36, 36, দেড় পাঁচ অল্প করে 36, 36, 37, রাখি অসুবিধা নেই তো।
এগুলো এত দরকার উত্তম ভাই?
37, 37, 37, 4000, 4000, 4000, কখন সাবধান, 4000, 4000, 4 42, 100 টাকা কম দিন। গ্যাদারিং করলে করলে আপনার অতিরিক্ত গ্যাদারিং করেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কম।
গ্যাদারিং করলে না দরকার।
ওই 100 টাকা কম নেবেন, বেশি কম নেবেন না।
4200, 4200, গ্যাদারিং করলে না 4200,
আবল তাবল ডাকলে কাম হবে না।
বেশি কম নাই, ঠেকে রাখবো কিন্তু।
4200, 4200, 100 টাকা 100 কম, 4200, ঝামেলাই, 4200, 4200, আপনার অতিরিক্ত গেলাম, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300 টাকা বেটা, 4000, 4400, 4400, 4400, 40, 40, 45, 45, 45, 45, 45, 45, 45, 4600, 4700, 4700, 4700, 4700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 কম আজকে, 100 কম। 43, 45, লারাটা দেন। হ্যাঁ, কঠিন নিলাম আজকে, ব্যাপারী লাল আজকে, ব্যাপারী লাল। 3000-এর মাল 4700।
4700, 47, 47, 47, 47,
হ্যাঁ, 3000-এর মাল 4700।
47, 47, 47, 47 আপনার নেই আর 4700 টাকা দাও।
3000-এর মাল 4700 আজকে। হ্যাঁ, টাকা দাও উত্তম দাস, উত্তম দাস ডায়মন্ডের দামে কিনে নিল পদ্মার কাজলি।
তোমরা উত্তম রাজ কুমার দাস না কত?
2 কেজি হইব, 4700 টাকা কিনলো এই যে উত্তম দাস।
কত? 1500, 1500, 2200, 2200, 2200।
2200।
এই কথা তুই ভালো করে কইস।
এটা হচ্ছে বাচ্চা দর্শক,
22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, তো চলবো। 22, 23, 23, 23, 24, 24 মাস সাথে রক্ত আছে।
রক্ত আছে
24, 25, 25, পরীক্ষা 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 পরীক্ষা, 2500, 2500 মামা 26, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা দিয়ে দিন।
2500 টাকা দেও, দিয়ে দাও বেটারে, বেটা আশা করছে, দেও।
2500 টাকা, 2500 টাকা দেন, টাকা দেন মুরব্বী।
হ্যাঁ দেন মুরব্বী, পাইছেন, টান দেন।
2500 কেটে গেল
2500 কেডা গেল মুরব্বী? আপনি কইছেন না?
2400।
তাহলে আশা করলো কেডা?
না, 2500 কেটে দেন কইলো।
কেডা জানি কইলো। দেন দেন, তাহলে নেন নেন, আপনি নেন, আপনি নেন না কে?
2400 টাকা কথা কইছে, তারপরে 2500 কইছে।
কেউ নাই, আপনি জিতছেন নিলাম, আপনার উপরে কেউ নাই।
কয় নাই কেউ
2500 কয়টা না?
কহে পানি তো।
মাশাআল্লাহ দর্শক দেখেন, একদম তরতাজা ইচ্ছা না ভাই, একদম তরতাজা ইচ্ছা। আর হচ্ছে এই লাঙ্গল, এগুলা এই নিলাম উঠবে এখনই।
6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000, 6000,
দেখার মতো ইলিশ 6000 টাকা। এটা নেন ভাই,
পাঙ্গাস আছে দেন না আপনারা,
6000, 6000,
বড় পাঙ্গাস, বড় বড়
বড় পাঙ্গাস ভাই, একের নদীর পাঙ্গাস।
এই যে বড় পাঙ্গাস, 500 টাকা,
এই দেখেন মালে ভালো বদল ভালো।
6500।
6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা পর দিন, 6500 টাকা, 6500, 6500,
তিনটা ইলিশ 3 কেজি হইব না? 3 কেজি না, 3 কেজি হইব। 6500। আগের থেকে দামটা একটু কমাইছে। 6500। এর হাতে দিয়ে দেন, ভিডিও করে দেখ। 6500,
এই আসছেন আসছেন, গেল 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 বাইক।
6500, 6500, 500 টাকা, 700 টাকা, 6700, 6700 টাকা,
6700। আপনার ডাক নি স্যার?
6700 টাকা, 6700।
বিদেশ থেকে আইছে, বুঝতে পারছি, প্রবাসী।
6700 টাকা ব্যাগ, 6700, 6700, 6700, 6700।
6700। এই যে পাঙ্গাস দর্শক দেখেন চলে আসছে। ওই পাঙ্গাসটা দিয়ে মরে গেছে ভাই, পাঙ্গাসটা না মরলে তো দাম উঠতো অনেক।
আস্তে ভাল পারিস না।
আই আসছেন আসছেন মালে মালে বড় ভালো খাবেন আসছেন পাইকার।
আয় পাইকার পাইকার পাইকার।
আই পাঙ্গাসের পাইকার পাঙ্গাস মালে মালে বড় ভালো খাবেন বলো আসছেন লিলি লিলি পাপ্পা।
ঠিক আছে ঠিক আছে। পাঙ্গাস পাঙ্গাস কি হবো, বিক্রি হবো না? আইছে তো কাস্টমার আইছে। কত নিছে মুরব্বী? 1100। মাশাআল্লাহ ভালো হয়েছে, 1100 টাকা। এই মুরব্বী এই কটা কত হয়েছে? এই কটা 1400। এটা এটা কত হয়েছে নিলাম?
9000 টাকা বেচা হইলো।
9000 টাকা। কয় কেজি হবে মামা? দেন তো কয় কেজি হবো?
কয় কেজি ও? 8 কেজি হবো ওজন।
8 কেজি হবো না? আজকের মাছগুলা মারা গেছে, এটা কারণ কি মামু?
আজকের মাছ ওই রাত্রে মারাস, সন্ধ্যা রাতে।
ও ভোর রাত্রে না ওই যে সন্ধ্যা রাইতে, সন্ধ্যা রাইতে মারছে দেখে মারা গেছে না?
সন্ধ্যা রাতের মাছ মারা গেছে।
মারা গেছে দর্শক। এলে দাম কম উঠছে না, 9000 টাকা উঠছে দর্শক, 8 কেজি হবে।
আর কিছু দিন না।
1400 1400 1400 1400 টাকা দেন। এটা কত?
1400।
এটা রিডা কত? রিডা কত?
এই যে রিটা আসছে দর্শক,
রিডা কত? দেখি 1400 1600 পকা সাবধান 1600 100 কম গাড়ি বাড়ি দিলে কাম হবো না।
একদম তাজা দর্শক।
1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 100 কম একদম 100 কম 1800
1700,
কম না নিলে কই দে।
1800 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 রাখুন নেই, আপনি চিন্তা করেন না। 1800 1800 1900 1900 1900 এটা গাঙ্গের পাঙ্গাস একটা চারণ দেবেন 7 1800 1800 1800 1800 19 19 1800 19 1800 1800 19 19 19 19 19 19 19 1900 টাকা 1 2 3 20 টাকা 20 টাকা 20
1900। গাঙ্গের পাঙ্গাস এটা 2000 দর্শক। পদ্মার রিটার একটা হচ্ছে পাবদা আছে
20 20 টাকা 20 টাকা 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 20 20 টাকা দেন ভাই।
2000। হ্যাঁ 2000-এ কয় বিশ্ব, 2000-এ বিশ্ব কয়। দেন বাইরে দেন 2000 টাকা।
ভাই এটা 700 700 রাখুন রাখুন।
পদ্মার নান্দল মাছ।
আসতো মামা, চেতা যেতে করে করেন না, রিল্যাক্সে করেন।
হ্যাঁ আস্তে আস্তে কন, কৃষ্ণ ডরায়।
800 800 কি 800 আষ্টু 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 বাবা সরি আষ্টু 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 এই একটা দাম 800 800 আষ্ট হ্যাঁ 800 800 8 টাকা 8 আট টাকা, আট টাকা, কত?
এই কৃষ্ণ ডরায় গো, আস্তে আস্তে কন। মোড়া না ওটা ফিট গেছে গা।
100 কম।
800, 800,
800,
100 কমবো,
800 করে না 1400 না 800। মামা আপনার না 200 টাকা দেন।
800।
800, 800, 8 টাকা, 8 টাকা হারান।
100 কমবো, 100 কমবো, 900।
এই কালকে আসবে 800, 800, 900, 900, 900, 900, 900, 100 কম, 100 বাড়াইলে 100 কম, 50 বাড়াই 100 কম দিলে না।
ডাকে 100 কম আছে, কয়ে দিন দর্শক, ওটা কোন না কে আমি? হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900।
100 বাড়াইলে 100 কম আছে। দেন, দুবলি থেকে আইছে মুরব্বীরে দিয়ে দেন, অনেক দূর থেকে আইছে। হ্যাঁ, ভিডিও দেখে আইছেন,
কত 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 কত?
ভিডিও দেখে আইছেন না ভাই?
600, 600।
তাহলে ডিসকাউন্ট আছে। কি কি কালেকশন আছে সিরাজ ভাই আজকে?
আজকে সব ঘুরে কালেকশন,
বুড়া কালেকশন, বড় কালেকশন করতে পারেন নাই।
আজকে কুলাই নেই চাষার লোক।
ও চাচার লগে কোলার নাই, হালিম চাচার লগে না? এ কি এই কটা কত হয়েছে নিলাম?
1500,
1500 না? আর এই কটা
ওখানে 1400, 1200,
1200। আর এই ট্যাংরা কটা
2000। গাঙ্গের ট্যাংরা
এই কিনছেন, বড় কিছু কিনতে পারেন নাই না?
100 টাকা দেন।
তো সিরাজ ভাই আজকে বড় মাছ কিনতে পারে নাই, এই সব ছোট মাছ কিনছে।
হ্যাঁ
হালিম ভাই কি অবস্থা?
ভাইয়া, এই যে রাজস্ব মাছ, সারা বাংলাদেশের সেরা মাছ ইনশাআল্লাহ।
ওহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশের সেরা মাছ আপনার কাছে পাওয়া যায় না? মানে দেখেন দর্শক, কত বড় বড় ইলিশ হালিম ভাই বিক্রি করতেছে, পদ্মার ইলিশ।
ইলিশ হলো 3500 করে বেশি। আপনার
দেখেন 1 কেজি 300 গ্রাম এটা না?
আপনার হচ্ছে 15,000 টাকা হচ্ছে কিনা, আপনার যা দেবেন দিবেন।
শিখিয়ে দিচ্ছা। 10, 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 150, 150, 150, দিতাছি, দিতাছি, 150, 150, মামা একদম 150, 150, 150,
শিক্ষিত ইসা না? একবারে মা ডিমা চিংড়ি, সব ডিমা চিংড়ি দর্শক, বড় বড় দেখতে পাচ্ছেন।
150, 150, 150,
হ্যাঁ, সব কটা মা হইছে।
মাইসা না?
হ্যাঁ, সব কটা মা হইছে।
150, 150, 10 কিলো 150, 150।
না মাইসা বলে
মামা টাকা দেন তো, 2200, 2200 টাকা দেন।
2200 টাকা, 2200 টাকা বিক্রি হলো।
নেন নেন নেন।
দেখেন একদম তাজা মাছ, একদম তাজা।
হ্যাঁ হ্যাঁ, এই মামা সিরিয়াল দেন। এই মামা হালাই না।
না আলাই না।
এই হ্যাঁ কত এই পুরো মানে ঠকাইব?
এই কটা কত হয়েছে ভাই?
1800।
1800। এই কটা ভালো হয়েছে মাশাল্লাহ।
1800 টাকা না।
এই কটা জিতছেন ভাই।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17। এই তুমি 100 টাকা তুমি কেতল করো না। 1700, 1700, 1700, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700।
1700,
কত কালি আমি পরে কালা দিয়ে লাগবো। 1700, 1800 মামা, 1700, 1800, 1700, 1700, 1700, সতেরো, কারণ 1700 টাকা
এটির লগে মিলে বেশ।
1700 টাকা,
3, 1700, 17, 1800 মামা, 1700, 1700, এক টাকা কম নাই। এই 1600 টাকা দিবা, এক টাকা কম দিবা না, নাহলে মাছ ফেরত দিয়ে দিবা।
1600 টাকা দেবে, 1 টাকা কম দিবা না। হ্যাঁ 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 হ্যাঁ।
জানলে এক টাকা জায়গা আজকে উনি কবের লিগে।
যাইলে নাই।
বাচ্চা মাছ চলে আসছে দর্শক, একদম তাজা বাচ্চা। তাজা কটা আইছে ভাই? ডাক দেন, ডাক দেন। ওই খোকন ভাই ডাক দেন।
এই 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 দরদিন আসেন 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 আসেন। আয় 15 15 15 15 15 15 15, আয় 15 15 15, আয় 1500, আয় 1500।
ওটা কি বলের বাচ্চা নেই?
1500,
এই গেল হস্তা 1500, আয় 1500, এই হস্তা গেল 1600, 1600,
মাংস ভাই
1600,
1700, 1700, 1700, 1800, 1800, 1800, বাসা
ওটা কি পাপ জানি নাকি? ওটা কি?
বাঁচা বাঁচা।
1800, 1800 টাকা, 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 1801, 1802, 1800, 1800, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1901, 1902, 1900 আর 2000।
হ্যালো, হ্যাঁ 2000
কি ভাই কিছু কইছেন? আর 1900, আর 1900, আর 1901, 1902, 1902.5, 1902.75, আর 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা।
নিবি? বাচ্চা গেছে গা। দেন না।
খুশি আছেন?
অরিজিনাল পদ্মার,
অরিজিনাল পদ্মার না?
অরিজিনাল পদ্মার এটা দেখছেন?
মাত্র নিয়ে এলেন, বড় বড়
এই আবার নিয়ে আসলাম, এই দেখেন বড় বড় ইচ্ছা।
কাস্টমার আসবে এখন
ইনশাল্লাহ। অরিজিনাল পদ্মার মাছ খেলে মেঘলা ঘাটে চলে আসেন, ঢাকা দোহার। এই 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 যাবেন, এই যাবেন।
পদ্মার ইলিশ না? পদ্মার ইলিশ আসছে দর্শক। এই কটা কত হয়েছে সোহেল ভাই?
800 ভাই।
800 না? হ্যাঁ ভাই, তাজা একবারে।
আয় 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1700, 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 আয় 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 17 1800, 1800, 1900, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
1600। ওটা 3000। এই তাজা দি ইলিশ দি লরে, ওই ইলিশ দি লরে ভাই। এই যে লরে 2000, 2200,
ওই গুরুপদ আলেক, ওই গুরুপদ আলেক,
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300,
ওই ইলিশের পাইকার, ওই ইলিশের পাইকার, ওই ইলিশ গেল।
2300,
2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা টান দেন।
2300 না? দেন সোহেল ভাই দিয়ে দেন 800 গ্রাম হইব মনে হয়, 800 গ্রাম। আমার ডাক ধরে লাইছে, আমার ডাক আগে ধরে লাইছে। টান দেন সোহেল ভাই, টান দেন।
তোমার 2300, 2300, 2300, 2300, 2300, 2300। আমার সংসার ছোট তো, বেশি টাকা দরকার না আমার। 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
তাহলে মাছ কমায় রাখেন।
তো আমাকে সংসার ছোট, আমরা এই যে ফ্যামিলি, এই যে দুজন ফ্যামিলি।
ও এই দুজনেই ফ্যামিলি না?
আয় 2400, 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 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 26, আয় 26, আয় 26, আয় 26, আয় 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, একটা 2.75, 2600 টাকা, 2600 টাকা।
ও বউ বলাবার নাই, বউ বলাবার নাই। হ্যাঁ, ব্যাপারই ভাঙছে না কাস্টমার ভাঙছে বলুন দি।
ঢুক দিবেন না আপনার, এখন ঢুক দিবেন না।
আজকে
1000, 1100 টাকা, 1100, 1100, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
তার হান্দাই দি,
1000
1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000,
তাজা রে ভাই,
কাস্টমার ডাকি নাই, ব্যাপারী লোক ডাকছি, বুঝো না কে কথা।
1000, 1000, 1000। বুঝেন না কে?
বুঝেন না কে ব্যাপারী গুলি ডিসকাউন্ট দিতে হয়।
বুঝেন না কে মিয়া? 1000, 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 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাকা 1000 কইছে।
পাকায় যেটা কর কইছি 900 কইছি বাবা দিকে।
1000 নেবেন আপনি? 1000 টাকা আছেন? 1000 টাকা আছেন? আছেন, আছেন দর্শক আছেন? 1000 টাকা, 1000 টাকা আছেন?
1000 না 1000 গেল গা।
হ্যাঁ, জানো সব রাস্তায় তো জানো সবাই লয়ে যান না।
1000 কেটা নিল? এই ভাই নিল। কত নিছে আঙ্কেল এ কটা? 900 না?